নরম হয়ে যাওয়া আইড় মাছগুলোকে আমি কিভাবে রান্না করলাম সেটাই আজকে দেখাবো আপনাদেরকে। আসসালামু আলাইকুম everyone, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরেকটি রান্নার ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো নরম হয়ে যাওয়া মাছগুলোকে আমি কিভাবে রান্না করি। এগুলো হচ্ছে নদীর আইড় মাছ। তো মাছটা আনার পরে যখন কাটতে নিয়েছি তখন দেখি যে মাছটা একটু নরম হয়ে গিয়েছে এবং একটা গন্ধ হয়ে গিয়েছে মাছটার ভিতরে। তো এই মাছটা তো এভাবে রান্না করলে খাওয়া যাবে না, আর হচ্ছে ফেলেও দেওয়া যাবে না, কারণ টাকা দিয়ে কিনে আনছে। তো তারপর একটা বুদ্ধি বের করলাম যে কিভাবে রান্না করা যায়। তো প্রথমে চিন্তা করেছিলাম যে লেবু পাতা দিয়ে রান্না করব, পরে চিন্তা করলাম না, এটা করলা দিয়ে রান্না করি। করলা দিয়ে রান্না করলে সবচেয়ে বেশি মজা হবে আর গন্ধটাও থাকবে না। তো করলার রং সবুজ রেখে কিভাবে রান্নাটা করব সেটাই আমি আপনাদেরকে দেখাবো। এখানে আইড় মাছগুলো পিস করে নিয়েছি, দিয়ে দিয়েছি করলা কেটে পাতলা করে লম্বা লম্বা করে। তারপরে হচ্ছে এখানে লবণ দিয়েছি, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া দিয়েছি, দিয়েছি পেঁয়াজ কুচি এবং হচ্ছে দিয়ে দিব আদা ও রসুন বাটা। তো যারা মাছের তরকারিতে আদা রসুন বাটা খান না তারা বিষয়টা স্কিপ করে যাবেন। তো তারপরে এগুলাকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিব। যে কোনো ধরনের মাছ যদি নরম হয়ে যায় বা হচ্ছে গন্ধ হয়ে যায় তাহলে আপনারা এভাবে রান্না করে দেখতে পারেন। দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল এবং হচ্ছে খুব সুন্দর করে হাতের সাহায্যে মাখিয়ে নিব। যেহেতু মাছগুলো নরম এবং হচ্ছে একটা আষ্টে গন্ধ হয়ে গিয়েছে মাছটার ভিতরে, তো এই মাছটাকে ভাজলে অত একটা খেতে ভালো লাগবে না। আর আইড় মাছ এভাবেও আপনারা যদি ভেঙে রান্না করেন, ফ্রেশ মাছ যেটা থাকে সেটা করলা দিয়ে যদি এভাবে রান্না করেন মাখিয়ে, তাহলে কিন্তু খেতে অনেক দারুণ লাগে। তো প্রসেসিং সেই একই থাকবে, শুধুমাত্র হচ্ছে এই মাছটা একটু নরম। তো নরম হয়ে যাওয়া যে কোনো মাছ করলা দিয়ে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, খুবই খুবই মজা হয়। তো আমি খুব সুন্দর করে মাখিয়ে নিলাম। হাতে মাখা মাছ আপনি যত মাখাবেন খেতে রান্নার পরে ততটা বেশি স্বাদ হবে। তো মাখানো হয়ে যাওয়ার পরে আমি এই মাছগুলোকে 5 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তো তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। যেহেতু মাখা মাছ অত বেশি ঝোল দিতে হবে না। আর হচ্ছে ঝোলটা আমি যা দিব মানে সামান্য কমানোর পরে আমি এটাকে নামিয়ে নিব, একটু ঝোল ঝোল রাখবো আর কি, চরচড়া হবে না। তো এখন এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দেওয়ার পরে এখন আমি হাঁড়িটাকে চুলাতে বসিয়ে দিব। তো মশলার পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ আমি হচ্ছে ঝাল বেশি খাই। তো অনেকে মনে করতে পারেন এত ঝাল কিভাবে খায় মানুষ, আসলে আমি একটু ঝাল বেশি খাই। তো আপনারা যদি ঝাল কম খান সেক্ষেত্রে মশলার পরিমাণ কমিয়ে দিবেন। তো একটা ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, 5-7 মিনিট পরে ফিরে আসলাম। এসে হচ্ছে একটা চামচের সাহায্যে নেড়ে চেড়ে দিলাম। তো হচ্ছে এইভাবে যদি রান্না করেন আপনার করলার রং কিন্তু একদম সবুজ থাকবে, আর হচ্ছে করলা কিন্তু একেবারেই তিতা লাগবে না। অনেকে আছেন করলা রান্নার সময় লবণ দিয়ে কষলে কষলে সবুজ পানি ফেলে দিয়ে তারপরে হচ্ছে করলার তরকারি বা ভাজি করেন, সেই ক্ষেত্রে কিন্তু করলার তিতার পরিমাণটা আরও বেড়ে যায় আমি যতটুকু জানি। কারণ হচ্ছে করলা কষলানোর ফলে হচ্ছে তিতা ভাবটা আরও বেড়ে যায় করলাতে। তো করলা কখনো চিপড়িয়ে সবুজ পানি বের করতে হয় না, ওতে করে হয় কি মানে খাদ্যগুণটাই নষ্ট হয়ে যায়। তো যাই হোক, লবণটা চেক করে নিলাম। তো এখন ঢাকনাটা খোলা আছে। এই পর্যায়ে হচ্ছে আমার রান্না হয়ে গিয়েছে, এখন এটাকে পরিবেশন করে নিচ্ছি। তো যারা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখেন গল্পে গল্পে রান্নাটা কিন্তু হয়ে গেল, আর দেখেন তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, আর একেবারে গন্ধটা নাই যে মাছটা নরম ছিল বোঝাই যাচ্ছে না। তো ভালো থাকবেন সবাই।